কোনো কিছু শুরু করা, লেখা শুরু করো, বলা শুরু করো, ঘুমানো শুরু করো,
Start. Start writing. Start talking. Start sleeping.
পড়া শুরু করো, শেখা শুরু করো।
Start reading. Start learning.
তুমি ইংরেজি শেখা শুরু করো।
You start learning English.
তুমি টিভি দেখা শুরু করো।
You start watching T V.
You start watching T V. আমরা সবসময় মনে রাখবো স্টার্টের পরে যে ভার্বটাই আসবে না কেন ভার্বের সাথে I N G যুক্ত করে দিব। তুমি ইউটিউব দেখা শুরু করো।
You start watching YouTube.
কোনো কিছু বন্ধ করা, লেখা বন্ধ করো, বলা বন্ধ করো,
Stop. Stop writing. Stop talking.
পড়া বন্ধ করো, TV দেখা বন্ধ করো,
Stop studying. Stop watching T V.
তুমি কথা বলা বন্ধ করো, তুমি কাজ করা বন্ধ করো, কোনো কিছু করতে থাকো, যেতে থাকো, খেতে থাকো, পড়তে থাকো, শিখতে থাকো, শেখাতে থাকো।
You stop talking. You stop working. Keep. Keep going. Keep eating. Keep reading. Keep learning. Keep teaching.
Keep teaching. Well, আমরা সবসময় মনে রাখবো কোনো কিছু শুরু করো তখন আমরা কি বলবো?
Start.
Start. কোনো কিছু বন্ধ করো, Stop.
Stop.
কোনো কিছু চালিয়ে যাও, Keep.
Keep.
আর সবসময় মনে রাখবো স্টার্ট, স্টপ অ্যান্ড কিপ এই তিনটা ওয়ার্ডের পরে সবসময় আমরা ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দিব। শিখতে গেলে, খেতে গেলে, পড়তে গেলে, তাহলে মনে রাখবো কিছু করতে গেলে আমরা ইউজ করব টু।
To learn, to eat, to read,
এবার যদি আমি বলি ঘুমোতে গেলে, To sleep, simple.
to sleep.
কোনো কিছু চর্চা করো, শেখার চর্চা করো,
Practice, practice learning, practice writing,
লেখার চর্চা করো, খেলার চর্চা করো।
Practice playing.
Good. So কখনো কোনো কিছু চর্চা করো তখন আমরা ইউজ করবো প্র্যাকটিস, আর প্র্যাকটিসের পরে ভার্বের সাথে আইএনজি হবে। অনেক সময় আমরা বলি করতে দাও, খেতে দাও, যেতে দাও, তখন কি বলবো?
Let me.
আমাকে যেতে দাও, আমাকে শিখতে দাও, আমাকে খেতে দাও,
Let me go. Let me learn. Let me eat.
আমাকে বলতে দাও,
Let me speak.
আমাকে ঘুমোতে দাও, Let me sleep.
Let me sleep.
তাহলে এভাবে করে আপনাকে let me দিয়ে পাঁচটা সেন্টেন্স কমেন্টে প্র্যাকটিস করতে হবে। কিছু করা ঠিক নয়,
It's bad to.
এটা করা ঠিক নয়,
It's bad to do.
এটা জিজ্ঞেস করা ঠিক নয়,
It's bad to ask.
এটা জানা ঠিক নয়, এটা খাওয়া ঠিক নয়।
It's bad to know. It's bad to eat.
Good. কোনো কিছু করা ঠিক নয় আমরা বলবো it's bad to. এই ব্যাড টু দিয়ে এখন আপনি কমেন্টে আমাকে তিনটা সেন্টেন্স বলবেন। কোনো কিছু করার সময় হয়েছে, এখন দৌড়ানোর সময় হয়েছে, এখন বোঝার সময় হয়েছে,
It's time to. It's time to run. It's time to understand.
এখন ঘুমানোর সময় হয়েছে।
It's time to sleep.
আশা করি সবার কাছে ভালো লেগেছে। Thank you so much everybody. Say bye bye. R sound করে বাই বাই।